মেয়েকে স্কুলের গাড়িতে তুলে দিয়েই মোবাইলে দেখলাম ছটা চল্লিশ বাজে, মানে সাতটা বাজতে এখনও কুড়ি মিনিট। সাতটায় বলেছিল দোকান খোলে, সাড়ে ছটায় চলে আসে, তারপর সব গুছিয়ে দোকান খোলে। মনে মনে ভেবে আর ফ্ল্যাটে উঠলাম না। পাশের চায়ের দোকানে তখন সবেমাত্র উনুনে ধোঁয়া দিয়ে দিনের প্রথম চাটা বসেছে। প্রথম চা মানে নতুন উদ্যোগে বানানো চা, তারপরে অনেকবার চা হবে, কিন্তু সেই উদ্যোগটা আর থাকবে না। শিবুদা, এক কাপ চা দিও না। গিয়ে বলতেই দেখলাম শিবুদা উনুনে হাওয়া দিতে দিতে একবার আমার দিকে তাকালো। অবাক হলো বুঝলাম। ওনার দোকানে ভাইয়ের মানে আমার বরের অবাধ যাতায়াত। হঠাৎ আমাকে দেখে অবাক হলো, কিন্তু সেটা বুঝতে না দিয়ে বলল, বসো দিচ্ছি। হিসেব করে দেখলাম একটা কাপ চা খেতে খেতে আরও মিনিট পনেরো নষ্ট হবে। সাতটা দশ নাগাদ বাজারে গেলে নিশ্চয়ই দোকান খুলে যাবে। তাই নিশ্চিন্ত মনে বসে বসে চায়ে চুমুক দিলাম। শিবুদা বলল, বৌমা এত সকাল সকাল কোথায় যাচ্ছ? বললাম, একটু বাজারে যাব শিবুদা। বাজারের প্রথম ফলের দোকানটায় আজ আলু বোখরা আনতে বলেছি, একটু আচার বানাবো। তোমার ভাই তো এসব ভুলে যায়, তাই আমি নিজেই যাচ্ছি। শিবুদা বলল, ও রবির দোকান? বাজারে ওই একটাই ফলের দোকান আছে, এত রকমের ফল আনে যে কি বলবো, আশেপাশের দোকানগুলো তো সব মার খেয়ে যায়। আমি চায়ের ভাঁড়ে চোখ বন্ধ করে চুমুক দিলাম। আসলে বহুদিন বাদে কেউ চা করে খাওয়ালো। একার সংসার, নিজে করি নিজে খাই। আজ বুঝলাম কেউ কিছু করে খাওয়ালে সেটার স্বাদই আলাদা, হোক না টাকার বিনিময়ে। আমি বললাম, সব ফল রাখলেও রবিদা আলু বোখরা রাখেনি। আমি বলতে বলল আজ সকালে এনে দেবে, তাই তো সকাল সকাল যাচ্ছি। শিবুদা বলল, তাই ভাবি বৌমা হঠাৎ সকাল সকাল দোকানে। আমি চায়ের ভাঁড়টা ফেলে গুনে গুনে চায়ের ছ টাকা আর বিস্কুটের দু টাকা, মোট আট টাকা দিয়ে বেরিয়ে গেলাম শিবুদার দোকান থেকে। ঘড়ির দিকে চোখ যাচ্ছে বারবার। সাতটা পাঁচ, দশ মিনিটে বাজারে ঢুকে যাব ভেবেই হাঁটতে শুরু করলাম। আশেপাশে কত রকমের লোক আর তাদের কত রকমের উদ্দেশ্য। কেউ মর্নিং ওয়াক করছে, তার গতি একরকম, কেউ অফিসে যাচ্ছে, তার গতি অন্যরকম, কেউ আবার বাজারে যাচ্ছে, সে আরেক রকমের গতি। সব মিলিয়ে সকালটা বেশ সুন্দর। আশেপাশে গাড়ির সংখ্যা বাড়তে শুরু করেছে। একটু সাইড ঘেঁষে হাঁটতে হাঁটতেই পৌঁছে গেলাম বাজারে। বাজারে ঢুকেই ফলের দোকানের সারি, তারপর সবজি, তারপর মাছ, তারপর মাংস। এভাবেই সাজানো বাজারখানা। হয়তো নিরামিষে আমিষের যাতে ছোঁয়া না লাগে তাই এই ব্যবস্থা। ফলের দোকানের শুরুতেই রবিদার দোকান। দেখলাম দোকানটা বন্ধ। একটু রাগ হয়ে গেল। মনে মনে ভাবলাম কথা দিয়ে কথা রাখতে পারে না।
কিন্তু কে কাকে রাগ দেখাচ্ছে আর কেই বা দেখছে। তাকিয়ে দেখলাম আশেপাশের সব দোকানই প্রায় বন্ধ, হয়তো পরে খুলবে এই ভেবে চলে আসতেই যাচ্ছিলাম। দেখলাম পাশের ছোট্ট একটা ফলের দোকান থেকে একজন বলল, বৌদি কিছু লাগবে? কিছু ফল কিনবেন? আমি বললাম, কিনবো বলেই তো এলাম, কিন্তু খোলেনি এখনও। লোকটা বলল, কি লাগবে বলুন না? আম, আনারস, কাঁঠাল, কলা, আপেল, আলু বোখরা, শশা, সবেদা। কথার মাঝেই থামিয়ে দিয়ে বললাম, আলু বোখরা রাখো? লোকটা বলল, আছে তো, এই তো, একশোর দাম কুড়ি টাকা। আমি বললাম, দাও তো আমাকে পাঁচশো মতো। ছেলেটাও যেন খুব খুশি, তাড়াতাড়ি ওজন করতে বসলো। আমিও চোখ বড় বড় করে দেখতে লাগলাম ওজনে কম হলো কি না। ওই ওই রাজু, ওই তুই কি মানুষ? হঠাৎ দেখলাম একটা লোক এসে ফলের দোকানের লোকটার উদ্দেশ্যে বলল। রাজু বলল, কেন মালিক? লোকটা বলল, কেন? লোকটা মারা গেছে বারো ঘন্টাও হয়নি, তার মধ্যেই তুই দোকান খুলে দিলি? কেমন মানুষ রে তুই? পাশে বসে এতদিন ব্যবসা করছিস, এতটুকু মানবিকতা নেই? রাজু হাতের ফলগুলো কাগজের ঠোঙায় দিতে দিতে বলল, এভাবে বলবেন না মালিক, রবিদা আমাকে খুব ভালোবাসত। লোকটা বলল, তার নমুনা তো দেখছি, মাংসর দোকান পর্যন্ত আজ বন্ধ রাখলো, আর তুই? বলতে বলতেই শুনলাম পাগলু ডান্স ডান্স বেজে উঠল। এত রকমারি দেখে বারবার চমকাচ্ছি আমি। দেখলাম ওই ভদ্রলোকের ফোন এসেছে, তাই পাগলু ডান্স ডান্স বেজে উঠেছে। লোকটা ফোন নিয়ে দূরে চলে যেতেই আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে গো? রাজু বলল, আরে বৌদি, রবিদা কাল রাতে মারা গেছে, হঠাৎ হার্ট অ্যাটাকে, ওখানেই সব শেষ। শুনেই বুকটা কেমন কেঁপে উঠল। আত্মীয় না হোক পরিচিত তো বটেই। কি মিষ্টি মুখে কথা বলতো, টাকা কম থাকলে বলতো, বৌমা নিয়ে যাও, কাল ভাইয়ের হাতে পাঠিয়ে দিও। একবার পাঁচ কেজি আমের সাথে একটা আম ফ্রি দিল। খুব না থাকলেও যে কটা ভালো কথা আছে মনে পড়ছে বারবার। একটু আগেও রাগ ধরছিল কথার দাম নেই বলে। এই জন্যই বলে মানুষ মরে গেলে দাম বেড়ে যায়। বৌদি নাও বলেই রাজু এগিয়ে দিল ঠোঙাটা। আমি টাকাটা দিতেই রাজু টাকাটা কপালে ঠেকিয়ে বাক্সে ঢুকিয়ে দিল। তারপর নিজেই বলল, কি বলো তো বৌদি, রবিদার এই বাজারে একার আধিপত্য ছিল, সব লোক ঢুকেই ওই দোকানে দাঁড়িয়ে পড়ত। খুব কম লোক আমাদের মতো ছোট ব্যবসায়ীর দিকে তাকাতো। খবরটা কাল যখন আমাদের ব্যবসায়ী গ্রুপে দেখলাম তখন থেকে ঘুমোতে পারিনি। কালও কত কথা হলো, কে জানবে আজ থাকবে না মানুষটা।
আমার একটু বিরক্ত লাগলো। মানুষের মনে আর মুখে কি বিস্তর ফারাক। আমি বললাম, আজ তো সব বন্ধ, তুমি হঠাৎ খুললে? একটু গলা নামিয়ে রাজু বলল, বৌদি কি করব বলো, আজকের দিনটা একটু ব্যবসা করে নিই, কাল থেকে তো রবিদার ছেলে দোকান খুলবে, বাবার নামেই দোকান দৌড়বে, আর আমরা আবার মাছি তাড়াবো। তার থেকে যেটুকু সুযোগ পাওয়া যায়। বাড়িতে মাটা অসুস্থ, ছেলেটা ছোট, খিদে তো রয়েছে পেটে, খিদে পেটে কি মানবিকতা থাকে? বুকটা কেমন মোচড় দিল আমার। রবিদার জন্য না, মৃত্যু তো একটা অংশ জীবনের, ওটা তো স্বাভাবিক ঘটনা। তার থেকেও বেশি ভাবায় দারিদ্রতা, না খেতে পাওয়া, ওষুধ না খেয়ে রোগে ভোগা। সত্যিই তো, যিনি মারা গেছেন তিনি তো আর ফিরবেন না। তার থেকে যারা বেঁচে আছে, যে কটা দিন আছে সুস্থভাবে থাকুক। আমাকে এক কেজি আম দে তো, আর একটা আনারস, কলাও দিস. ইস, রবিদার খবরটা শুনে মন খারাপ হয়ে গেল। দেখলাম পাশে একজন কথা বলছে রাজুর সাথে, অনেক ফলও কিনছে। বুঝলাম ইনিও রবিদার খরিদ্দার, একদিনের জন্য রাজুকে দিয়ে কাজ চালাচ্ছেন। আমি মনে মনে বললাম, থাক, একটা দিন ভালো থাকুক, অন্তত একটা দিন। জোরে বললাম, আমাকেও রাজু কলা আর আপেল দিও তো। রাজুর মুখে আজ খুব হাসি, হোক না একদিনের, কিন্তু প্রাণ খোলা সে হাসি।